কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বন্ধুরে আমার, ও আমার কামালপুর সরকার বাড়ির বাবা জিরা গো, আল্লাহকে ভয় করতে হবে, কবর দেশে যাইতে হবে। আমাদের আগে যারা ছিল তারাও থাকতে পারে নাই। অনেকের দাদা কবরে, অনেকের দাদি কবরে, অনেকের আম্মা কবরে, অনেকের আব্বা কবরে। এই জন্য চরিত্র ঠিক করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, কেননা একমাত্র ইবাদতের মালিক হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে তোমরা বেশি বেশি স্মরণ করবে, আমি আল্লাহ পাকের ইবাদতের মধ্যে যে মশগুল হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে ওই বান্দাটাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নেয়। আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীকে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, দুনিয়ার জমিনে সবচাইতে সবচাইতে সম্মানিত ব্যক্তিকে তাকে আমরা বেশি বেশি সম্মান করব। আমার নবী ডাক দেয় কই, সাহাবীরা, হাদিসে পাকের মধ্যে আমার নবী বলে দিয়েছেন, ক্বালা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এটার অর্থ কি গো? আমার নবী বলে দিয়েছেন, সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা, তোমার মা, তোমার মা, তোমার মা। তারপরে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তারপরে কে গো? আমার নবী আপনার বলি নবী বলেন, সুম্মা আবুকা সুম্মা আদনাকা আদনাকা, তারপরে হলো তোমার বাবা। বন্ধুরে আমার, আমার নবীজি মার কথা বলেছেন তিনবার, বাবার কথা বলেছেন একবার। আপনারা বলেন মার সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আজকে আমরা অনেক আছি মার মনে কষ্ট দিই, মার বুকে লাথি মারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল।
লাহুমা কাওলান কারীমা। সন্তান যদি মা বাবাকে কষ্ট দেয়, আর যে মা বাবার জবান দিয়ে যদি উফ শব্দটা বাহির হই রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করতে দেরি করে না। পৃথিবীর যে আপনার জন্য দোয়া করবে, যে কোনো আপন মানুষ আপনার জন্য দোয়া করে না কেন, প্রত্যেকটা দোয়ার মধ্যে একটা পর্দা থাকে, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয় না। কিন্তু আমার নবী আপনার নবী বলে, আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে দুইটা মানুষ আছে, তারা যখন হাত তুলে দোয়া করে, কোনো স্বার্থ নিয়ে দোয়া করে না রে, তারা নিঃস্বার্থ তোমার জন্য দোয়া করবে। এই মানুষটা হইল পৃথিবীর প্রত্যেকটা দোয়ার মধ্যে একটা পর্দা থাকে, কবুল হয় কি না হয় সন্দেহ থাকে। কিন্তু দুইটা মানুষ যদি দুইটা হাত বাড়ায় আল্লাহর কাছে দোয়া করে রে, ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, নিঃস্বার্থে দোয়াটা করে, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেয়। আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার? এই জন্য আপনার নবী আমার নবী বলে দিয়েছেন, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। যে মা তোমাকে ছোটবেলা কথা শিখাইছে, যেই মা তোমাকে ছোট থেকে লালিত পালিত কইরা বড় করেছে, আজকে বড় হয়ে দেখা যায় ওই মা বাবার বিরুদ্ধে সন্তান কথা বলে, ঠিক কিনা? আজকে দেখা যায় ওই মা বাবার বুকে আজকে সন্তান লাথি মারে, ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে মা বাবার খেদমত করো। কেন কেন কেন? আমার নবী মা বাবার সেবা পায় নাই, আমার নবী মা বাবার সেবা করতে পারে নাই। এই জন্য উম্মতকে বলে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে মা বাবার সেবা করো। মা বাবার সেবা যদি করতে পারো, যার ঘরে মা এবং বাবা আছে তাদের ঘরে জান্নাত আছে, যার ঘরে মা বাবা নাই তার ঘরে জান্নাত নাই। এই জন্য আমরা যাদের আম্মা আব্বা দুনিয়ার জমিনে বেঁচে আছে, বেশি বেশি করে মা বাবার খেদমত করবেন, বেশি বেশি করে মা বাবার সেবা করবেন। মা বাবার সেবা যদি করতে পারেন, মা বাবা যদি দোয়া করে, দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা বাবার সেবা যদি আপনি করতে পারেন, আপনি জান্নাত দুনিয়ার জমিন থেকে নিতে পারবেন। আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আপনার নবী আমার নবী বলেন, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ও আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা বলিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রাব্বানা। ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার।